সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শ্যামবাজার ফরাশগঞ্জ হলদিপট্টিতে আমরা আসছি এখন হিজবুল্লাহ স্টোরে। এখানে সুন্দর করে উনি মশলাগুলো সাজিয়েছেন, সব ধরনের মসলা এখানে পাওয়া যায়, খুচরা ও পাইকারি। আমরা ওনাদের সাথে সরাসরি কথা বলবো। তো আমরা
হ্যাঁ হ্যাঁ, আমি পরে ফোন দেবো না ভাই।
দোকানের সামনে দেখতে পাচ্ছি দারুচিনি, দারুচিনি উনি সুন্দর করে সাজিয়েছেন এবং কালো জিরা, জিরা, দুই পদের জিরা, চীনা বাদাম, হলুদ মরিচ এবং বিভিন্ন প্রকার বাদাম উনি মশলা আইটেমগুলো সুন্দর করে উনি সাজিয়েছেন। আমরা আমরা তার তার সাথে সুন্দর করে কথা বলবো। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই? জানেন নামটা?
মোহাম্মদ সুমন খান। আলহামদুলিল্লাহ ভালো।
সুমন খান। সুমন ভাই, তো সুমন ভাই কেমন চলতেছে আপনার ব্যবসা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো অবস্থানে আছি।
আজকে আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, এটা হচ্ছে আপনার ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। তো আপনার ব্যবসা সম্পর্কের তথ্য যদি আমাদেরকে শেয়ার করে সহযোগিতা করেন উপকৃত হব। তো আমরা যদি এই জিরা দিয়ে শুরু করি, যেমন এই জিরা কত করে কেজি বিক্রি করতেছেন? এটা
জিরা ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
পাইকারি হচ্ছে ছয়শো আশি টাকা, আর এটা
এটা ছয়শো সত্তর টাকা, দশ টাকা ডিফারেন্স।
ছয়শো দশ টাকা ডিফারেন্স। পাঁচফোড়ন কত করে পাইকারি?
পাঁচফোড়ন একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা কেজি, কমছে দাম, আগে বেশি ছিল মনে হয় না।
একশো সত্তর টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে কি, এটা
এটা আপনার করমজা বলে, করমজা ফল।
করমঝা বলে। আচ্ছা, করমঝা আলু বাকারা দেখতে পাচ্ছি। আলু বাকারা কত করে কেজি পাইকারি এখন?
আলু বকরা চারশো ষাট টাকা,
চারশো ষাট টাকা হচ্ছে পাইকারি। করমজা কত করে?
করমজা তিনশো টাকা।
করমজা তিনশো টাকা। কিসমিস
কিসমিস আপনার তিন কোয়ালিটি আছে এখানে। এখানে আছে আপনার হাইব্রিড গোল্ডেন আছে, হাইব্রিড হাইব্রিড গোল্ডেন আপনার পাঁচশো আশি টাকা।
হাইব্রিড গোল্ডেন এটা। আচ্ছা, তারপরে
তারপর মালাই কিসমিস আছে এখানে।
এটা যদি একটু হাতে নেন,
হ্যাঁ, এই যে এই যে মালাই কিসমিসটা দেখতে পারেন, এটা হ্যাঁ, এটা দানা ছাড়া, দানা ছাড়া দানা ছাড়া দানা ছাড়া এটা আপনার পাঁচশো তিরিশ টাকা।
এটা কি কি বলে, মালাই, মানে এটা হলো দানা ছাড়া। ও আচ্ছা, এটা কত করে?
আর একটা আছে পাঁচশো তিরিশ টাকা লম্বা কিসমিস আছে একটা, এটা দানা সহ, এটা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো বিশ টাকা পাইকারি না? ও আচ্ছা, ঠিক আছে, কিসমিসের দাম আমরা জানলাম। এটা সম্ভবত আখরোট না?
আখরোট,
আখরোট কত করে কেজি?
আখরোট নয়শো আশি টাকা।
আর কাজু বাদাম
কাজু বাদাম বারোশো ষাট টাকা।
বারোশো ষাট টাকা পাইকারি। তারপর হচ্ছে কাঠবাদাম
কাঠবাদাম এক হাজার বিশ টাকা,
এক হাজার বিশ টাকা, কমছে কিছুটা। আর এটা হচ্ছে আপনার পেস্তা, পেস্তা কত করে?
হ্যাঁ কিছুটা কম। পেস্তা বাদাম সাতাইশশো।
সাতাইশশো টাকা কেজি। এটা হচ্ছে স্টার মশলা সম্ভবত না?
স্টার মশলা
স্টার কত করে আছে এখন কেজি?
বারোশো আশি।
বারোশো আশি টাকা কেজি। জায়ফল
জয়ফল এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এইটা হলো কি যেন, তিসি কত করে?
তিসি, তিসি একশো বিশ টাকা।
আচ্ছা, তিরিশে একশো বিশ টাকা। তারপর হচ্ছে লবঙ্গ, লবঙ্গের তো দাম কেমন এখন?
হ্যাঁ চোদ্দশো চল্লিশ টাকা বর্তমান বাজার রেট।
অনেক দাম বেশি। জৈত্রিক যদি আমরা দেখাই কাস্টমারকে, জৈত্রিক কত করে?
আঠাইশশো পঞ্চাশ টাকা।
জৈত্রিক ভুসি কত করে?
ভুসি এগারোশো আশি টাকা।
বসে একটা ভালো মানের আছে না দামিটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু ডিপ কালার, আর একটা সেটা লাইট কালার, ওটা নাই আমার কাছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা হচ্ছে শাহি জিরা না?
হ্যাঁ, শাহি জিরা, শাহি জিরা এগারোশো আশি টাকা।
শাহি জিরা কত করে? এগারোশো আশি টাকা। আমরা তো ইয়া এটা হলো চিয়া সিড, এটা আমরা দেখাইছি।
চিয়া সিড
এগুলো খুচরা বিক্রি করেন এগুলো না?
খুচরা, হ্যাঁ, আবার পাইকারিও বিক্রি করি।
খুচরা বিক্রি করার জন্য পাইকারি খুচরা বিক্রি করেন। ঠিক আছে। ওই পাশে আমরা যদি দেখি আহ বিভিন্ন রকম ওয়াটার, ভিনেগার, সস, বিট লবণ, তারপরে হচ্ছে আহ এখানে নিচে হলো আপনার সরিষা, সরিষার দাম জেনসি আমরা ইতিপূর্বে।
সরিষা,
এগুলো ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা ওনারা ভাঙ্গা বিক্রি করেন। এটা কি? এটা
এটা খুরমা
খুরমা। ও আচ্ছা, খুরমা আপনারা বিক্রি করেন কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আর হচ্ছে ইয়া, এটা হচ্ছে কুমড়ো বিচি, এটা কত করে?
কুমড়া দানা, হ্যাঁ, কুমড়া দানা ছয়শো পঞ্চাশ।
আর এইটা কি?
এটা থাইল্যান্ডের বাদাম,
থাইল্যান্ডের কি বাদাম, এটার নাম কি?
থাইল্যান্ড হাইব্রিড বাদাম বলে এটা,
থাইল্যান্ড হার্বি হাইব্রিড বাদাম। আচ্ছা, এটা কত করে কেজি?
তিনশো পঞ্চাশ।
অনেকটা কাজু বাদামের মতো দেখতে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা চিয়া সিড, চিয়া সিড তো দাম আচ্ছা আবার আবার জানি যদি কত করে কেজি চিয়া সিড?
চিয়া সিড বর্তমান বাজারে তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ।
কমছে অনেকটাই না?
হ্যাঁ, সাদা তিল তিনশো দশ টাকা।
আর এটা হচ্ছে সাদা তিল, সাদা তিল কত করে? তিনশো দশ টাকা। ঠিক আছে, এই ধরনের মশলার দাম তো আমরা জানলাম। তারপরে মিষ্টি সব, ধনিয়া, এটা হচ্ছে তোকমা, বিভিন্ন প্রকার আপনাদের গোডাউনে সম্ভবত আরো মাল আছে অনেক।
হ্যাঁ, গোটা স্টক অনেক মাল আছে।
আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা। তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ সুমন ভাই, ভালো থাকুন।
Thank you so much.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।